আমাদের পাড়ার মোড়ে রয়েছে একটি কামারের দোকান। কামার সারাদিন কাজ করে, তার ছোট্ট ছেলে সারাদিন তার পাশে থেকে বাবার মুখে নানা রকমের গল্প শোনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখে গল্প শোনাই তার বেশি পছন্দের। এইরকম একদিন সেই বাচ্চাটি তার বাবাকে জিজ্ঞেস করলো,
আচ্ছা বাবা, এই পৃথিবীতে সব কিছুর মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কত?
বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ।
পৃথিবীতে অনেক রকম মানুষ আছে, তাহলে কারো মূল্য কি নির্ধারণ করা যাবে না?
না, তা কখনো সম্ভব নয়।
মানুষের যদি মূল্যই না থাকে তাহলে এই পৃথিবীতে কেন কেউ ধনী, কেউ গরিব, কেন কেউ বেশি সম্মান পায়, আবার কেউ কেন কম সম্মান পায় বাবা?
বাবা, তোমাকে উদাহরণ দিয়ে কি বোঝায়। ওখানে দেখো তো লোহার রড পড়ে আছে, এখানে নিয়ে এসো তো।
এই না বাবা, তোমার হররটা।
আচ্ছা বলো তো বাবা, এই রডটার কত দাম হতে পারে?
আজ সকালেই তো তুমি এটাকে 100 টাকা দিয়ে বিক্রি করেছো, সুতরাং এটার দাম 100 টাকা হবে।
আমি যদি এই রডটাকে 5টা কাস্তে বানিয়ে দিই তাহলে এর দাম থেকে আমি কত টাকা পাবো বলো তো?
ও এই ব্যাপার, একটা কাস্তের দাম যদি 50 টাকা হয় তাহলে 5টা কাস্তের দাম মোটামুটি আন্দাজে হবে ওটা 250 টাকা হবে।
বাবা, এবার দেখো, এবার যদি রডটা থেকে আমি নানা রকমের মেশিনারি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি তাহলে কি হবে?
তাহলে এটা থেকে অনেক টাকা পাওয়া যাবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি।
দেখো, যেভাবে লোহার রডটির পরিবর্তনের সাথে সাথে তার মূল্যেরও পরিবর্তন হচ্ছে, ঠিক সেভাবে মানুষের মূল্য নির্ধারণ করা হয়। একজন মানুষ বর্তমানে কি অবস্থা আছেন এবং ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন তার এই উপরে সেই মানুষটির মূল্য নির্ধারিত করা হয়।
হ্যাঁ, তার মানে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই। তা মানুষ ভেদে গরিব ধনী দেখা যায়, তাই তো?
বাহ বাহ বাহ, এই তো তুমি ভালোই বুঝে গেছো, তাই না? ঠিক আছে।